মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। গুমাই নদী নষ্ট করলো, গুমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠে জল, নদী করে কল কল, কলকলা কল পারি না তার সঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠে জল, নদী করে কল কল, কলকলা কল পারি না তার সঙ্গে। নদীর নাম কামনা সাগর, বাঁকে বাঁকে ওঠে লহর গো। কত সাদর ভরা ডিঙ্গা পার হয় তার তরঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। গুমাই নদী নষ্ট করলো, গুমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা গো। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এই দেহে আইলো জোয়ানি, ঘরে আইলো নয়া পানি গো। কাম কামিনী বসিল বামঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। গুমাই নদী নষ্ট করলো, গুমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আমি ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইড়া গেছে বাঁকা গোড়া, গলই গোড়া সব গিয়াছে ভেঙ্গে। আমি ছিলাম জোয়ান হইলাম বুড়া, লইড়া গেছে বাঁকা গোড়া, গলই গোড়া সব গিয়াছে ভেঙ্গে। রশিদ উদ্দিন বলে গানে, ভেবে দেখো আপন মনে গো, একদিন মিশতে হবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
গোমাই নদী নষ্ট করলো, গোমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আমি ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, আমি ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। নেত্রকোনা অঞ্চলের যিনি ছিলেন বাউল শিরোমণি, যিনি সৃষ্টি করেছিলেন মালজোড়া বাউল গান, যার হাতে গড়ে ওঠে এ এলাকার বাউলের স্বর্ণযুগ, তিনি হলেন বাউল সাধক কবি রশিদ উদ্দিন। নেত্রকোনা জেলার পৌর এলাকার বাহির চাপড়া গ্রামে আঠারোশো উনানব্বই সালে একুশ জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মশরফ আলী, মাতার নাম ফজর বানু। পাশের গ্রাম ভাতাইয়া পাড়ার টকন মিস্ত্রি এবং বাংলা গ্রামের দিনমাঝির সঙ্গে তার পরিচয় ঘটে। তাদের কাছ থেকেই গানে তালিম নিতে থাকেন। ধীরে ধীরে নিজেকে একজন সত্যিকারের বাউল শিল্পী হিসেবেই গড়ে তুলতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যেতে থাকেন। এ সময়ে গ্রামে গ্রামে পালাগানের অভিনয় চলত। রাত হলেই শোনা যেত কোনো না কোনো গ্রামে পালাগান হচ্ছে। তখন এই এলাকার মানুষ পালাগানকে তামশা গান নামে আখ্যায়িত করত। রশিদ উদ্দিন পালাগানে অভিনয় করে যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। বিশ বছর বয়সে তিনি কিশোরগঞ্জের কটিয়াদি ন্যাংটা পীরের কাছে বায়াত হন। মূলত ন্যাংটা পীরই হলেন তার আধ্যাত্মিক গুরু। সেখান থেকেই পেয়েছিলেন আধ্যাত্মিকতার ধ্যান ধারণা ও তত্ত্বকথা। এভাবেই কঠোর পরিশ্রমের ভিতর দিয়ে নিজেকে বাউল হিসেবে প্রতিষ্ঠিত করেন। রশিদ উদ্দিনের সংসার জীবন শুরু হয় প্রেমে পড়া স্ত্রী দৌলতেরন্নেসাকে নিয়ে। নিজ গ্রামের মেয়েই ছিল দৌলতেরন্নেসা। কিছুদিন সংসার জীবন যাপনের পর আবার শুরু হয় ছন্নছাড়া জীবন। সংসার ফেলে পীরের মাজারে ছুটে যেতেন। সেখানে নিজেকে উজাড় করে দিয়ে গান গেয়ে পীরের সন্তুষ্টি আদায় করার চেষ্টা করতেন। গান যার হৃদয়ের তন্ত্রীতে বেজে চলেছে সারাক্ষণ, তিনি কি বদ্ধ খাঁচায় টিকে থাকতে পারেন?
অনন্ত জিজ্ঞাসা যাকে প্রতিনিয়ত ব্যাকুল করে তুলত, তিনি সমাধান খুঁজতে তো যাবেন। তার পীরের মাজারে ঘুরে ঘুরে জ্ঞান অর্জনের সাধনায় সময় কাটিয়ে জীবনের রহস্য, সৃষ্টির রহস্য, নিগূঢ় তত্ত্ব, পরম তত্ত্ব বিষয়ে সমৃদ্ধ হয়ে কখনো বাড়ি ফিরে এসেছেন। কিছুদিন বাড়িতে থেকে আবার বের হয়ে গিয়েছেন জ্ঞান পিপাসা নিবারণ করতে। রশিদ উদ্দিনের বাড়িতে গান শিক্ষার নিয়মিত আসর বসত। বলতে গেলে রশিদ উদ্দিনের বাড়ি ছিল বাউল তৈরির একটা কারখানা। সেখানে তিনি শিষ্যদের মধ্যে তত্ত্বজ্ঞানের আলো বিলিয়ে দিয়ে শিষ্যদেরকে উপযুক্ত বাউল হিসেবে গড়ে তুলতে পেরেছিলেন। রশিদ উদ্দিন ছিলেন একজন শ্রেষ্ঠ উস্তাদ। তার হাত ধরেই স্বনামধন্য বাউল কবি জালাল উদ্দিন খান, বাউল সম্রাট ইদ্রিস মিয়া, বিচ্ছেদের রাজা উকিল মুন্সি, আবুল হোসেন সরকার, মিরাজ আলী, অন্ধ তৈয়ব আলী, আব্দুল মজিদ তালুকদার সহ অনেক বাউল গায়ক নিজেদেরকে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তিনি তাত্ত্বিক বিষয়ে তর্কাতর্কির ভিতর দিয়ে কিভাবে বাউল গানকে সকলের নিকট জনপ্রিয় করে তোলা যায় তার কলাকৌশল তার শিষ্যদেরকে শিখিয়েছিলেন। এ কারণেই নেত্রকোনা, কিশোরগঞ্জ, সিলেটকে নিয়ে একটা বাউল অঞ্চল গড়ে উঠেছিল, আর তিনি ছিলেন তার শিরোমণি। বিশেষ করে বিশের দশক থেকে ষাটের দশক পর্যন্ত বাউল গানের ছিল আধিপত্য। এটাই ছিল বাউল গানের স্বর্ণযুগ। আর এ স্বর্ণপ্রসূত শিষ্যরাই ছিলেন রশিদ উদ্দিনের সৃষ্টি। রশিদ উদ্দিনের প্রশিষ্যরাই জালের মতো এই অঞ্চলকে ঘিরে রেখে তত্ত্ব, আনন্দ, বিচ্ছেদের সমাহারে বাউল গান উপস্থাপন করে লোকজনকে মাতিয়ে রেখেছিলেন। বাউল গানের লোকপ্রিয়তা ছিল তখনকার সময়ে শীর্ষে। রশিদ উদ্দিন দ্বিতীয় বিয়ে করেছিলেন কিশোরী আমির জানকে। প্রথম স্ত্রীর গর্ভজাত দুই ছেলে সন্তান এবং দ্বিতীয় স্ত্রীর গর্ভজাত চার ছেলে এবং চার মেয়ে। বাউল রশিদ উদ্দিন উনিশশো চৌষট্টি সালের দশই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল আটটায় তিনি নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। বাউল রশিদ উদ্দিন শুধু গান গেয়ে সাধনা করে শিষ্য তৈরি করেই যাননি, তিনি অনেক গান লিখেছিলেন। তার জীবদ্দশায় স্বররাজ লহরী নামে একটি গানের বই প্রকাশিত হয়েছিল। পরে অর্থাভাবে আর কোনো বই প্রকাশ করতে পারেননি। নেত্রকোনার রাজৌর বাজার কলেজিয়েট স্কুলের অধ্যক্ষ ও সুসাহিত্যিক গোলাম মোস্তফা অনেক কষ্ট করে রশিদ উদ্দিনের প্রায় বিলুপ্ত গানগুলিকে সংগ্রহ করে রশিদ গীতিকা নামে একটি বই নিজের অর্থায়নে প্রকাশ করে অসাধ্য সাধন করেছেন। তার কারণেই গানগুলি পাওয়া গেল। তার অনেক শত শত গান রয়েছে, বিখ্যাত গান। ভবে মানুষ বলে কারে, মানুষের মতো এ সংসারে কেউ রে নাহি পয়দা করে, মানুষ বলে কারে, ভবে মানুষ বলে কারে। ওরে মানুষের হইলে পরিচয় ভেঙে যাবে সকল সংশয়, থাকবে না কেউ আশয় বিষয় চিনতে পারলে তারে।